আগের ভিডিওতে এই যন্ত্রটি আমরা দেখেছিলাম। এটা হলো রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার, যেটা নিচ থেকে চলতে পারে। ভিডিওর কমেন্টে আপনারা অনেকে এটা খুলে দেখাতে বলেছেন, আমি নিজেও দেখতে আগ্রহী। সুতরাং আজকের ভিডিওতে এটা আমরা খুলব, দেখব কি আছে ভেতরে এবং কিভাবে এটা কাজ করে। Sweeping robot নিচ থেকে ঘুরে ফিরে ঘর পরিষ্কার করে। ব্র্যান্ডের এসব রোবট ক্লিনার প্রচুর দামি হয়ে থাকে। ব্র্যান্ড কিংবা মডেল অনুযায়ী এক একটি রোবটের দাম হতে পারে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ব্র্যান্ডের ক্লিনার রোবটগুলো সম্পূর্ণ অটোমেটিক হয়ে থাকে, একই সাথে সেগুলো ইন্টেলিজেন্টও হয়। খুবই কার্যকর ডিভাইস, তাই দাম বেশি হয়। অন্যদিকে এটা আমি কিনেছিলাম মাত্র সাতশো বাষট্টি টাকায়। পিকচারে এটাও বেশ অ্যাট্রাকটিভ মনে হয়েছিল, এজন্যই কিনেছিলাম দেখার জন্য। আগের ভিডিওতে এটা আমরা চালিয়ে টেস্ট করেছিলাম, দেখেছিলাম কার্পেটে তেমন চলতে পারেনি, পশমি সারফেস হলে এটা আটকে যায়, সুতরাং তেমন পরিষ্কার করতে পারে না। পরে টাইলস করা ফ্লোরে চালিয়ে দেখেছিলাম, প্লেন সারফেসে এটা মোটামুটি চলে, ছোট ছোট ময়লা কিংবা বালি এসব কিছুটা তুলতে পারে। কয়েকদিন চালিয়ে টেস্ট করলাম, ওভারঅল খুব একটা কাজের মনে হয়নি। চলুন এবার খুলে দেখি কি আছে ভেতরে, কিভাবে কাজ করে কম দামি এই রোবট ক্লিনার। যন্ত্রটির উপরে খোলার কোনো ব্যবস্থা নেই। এখানে রয়েছে ভ্যাকুয়াম চেম্বার এবং একটি ডাস্ট ফিল্টার। বেশ কিছু স্ক্রু আছে বটম পার্টে, গুনে দেখলাম টোটাল ছয়টি। চলুন এগুলো খুলে ফেলি। খুবই সহজে যন্ত্রটি খোলা গেছে, তেমন কোনো টেকনিক্যাল ডিফিকাল্টি নেই। আগেই মনে হয়েছিল ভেতরে কোনো সার্কিট নেই, খুলেও তাই দেখতে পেলাম। ডিভাইসটির ভেতরে দেখুন অল্প কিছু মেকানিক্যাল পার্টস রয়েছে, কোনো রকম সার্কিট কিংবা ইন্টেলিজেন্স নেই। সম্পূর্ণই ম্যানুয়ালি এটা কাজ করে এই সকল মেকানিক্যাল উপকরণ দিয়ে। বটম পার্টে এখানে আছে ভ্যাকুয়াম চেম্বার, সামনের গ্যাপ দিয়ে এয়ার ইনটেক হয় এবং ফিল্টার হয়ে এখান দিয়ে বের হয়ে যায়। এয়ার সাকশনে কাজ করে এই অংশটি। একটি তেরো ব্লেডের ভ্যাকুয়াম ফ্যান, এটা ছোট্ট একটি মোটরে চলে। এই হলো ভ্যাকুয়াম ফ্যান মোটর। অল্প দামে একশো ত্রিশ মোটর এটা। এ জাতীয় মোটরগুলো তিন ভোল্টের হয়ে থাকে, চার ভোল্টে যেগুলো প্রচুর স্পিডে ঘোরে, তবে অল্প দিনে এগুলো নষ্ট হয়ে যায়। বাচ্চাদের খেলনায় এসব মোটর প্রচুর ব্যবহৃত হয়। এক একটি মোটর মাত্র পনেরো টাকা করে পাওয়া যায়। খুবই কমন ডিসি মোটর। চার ভোল্টের সস্তা একটি ব্যাটারি পেলাম ভেতরে। কম দামে ফ্ল্যাশলাইট কিংবা টেবিল ল্যাম্পে এগুলো প্রচুর ব্যবহৃত হয়। ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পাওয়া যায়। এগুলোর ক্যাপাসিটি খুব একটা বেশি হয় না, আউটপুট পাওয়ার কিংবা অ্যাম্পিয়ারও অনেক কম হয়ে থাকে এবং চার্জ করতে বিএমএস দরকার হয় না। ডিসি পোর্ট থেকে সরাসরি ব্যাটারিতে কানেকশন দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কোনো রকম চার্জ কন্ট্রোলার নেই, সরাসরি ফাইভ ভোল্টে চার্জ হয়। একটি মাত্র সুইচ এখানেই আছে, পাঁচ টাকার কমন সুইচ এটা। এটাই প্রেস করলেই ডিভাইস অন হয়, এরপর এভাবেই চলতে থাকে। চার ভোল্টের ব্যাটারিতে দুইটি মোটর চলে। ভ্যাকুয়াম মোটরটি দেখুন, এই ব্যাটারিতে প্রচুর স্পিডে ঘুরছে, বেশ ভালো পরিমাণ বাতাস এটা ফ্লো করতে পারছে। তিন ভোল্টের মোটর তাই চলছে হাই স্পিডে। এখানে রয়েছে যাবতীয় মুভিং ফ্যাসিলিটি। একটি মাত্র একশো ত্রিশ মোটর এখানকার ফুল ইউনিট রান করে। দুইটি রাবার বেল্টের মাধ্যমে ব্রাশ ঘোরে, একই মোটরে ডিভাইসটি মুভ করে। এটার নিচে দেখুন বাচ্চাদের খেলনা গাড়ির চাকা সেম এমনই হয়, ঠিক একই পদ্ধতিতে এটাও চলে, স্পেশাল কোনোই বিষয় নেই। দুইটি একশো ত্রিশ মোটরে ফুল সিস্টেমটি রান করে। দেখতেই পেলেন কোনো প্রকার দামি কম্পোনেন্ট ভেতরে নেই, সস্তা প্লাস্টিক সাথে মেকানিক্যাল উপকরণ, সম্পূর্ণ অ্যানালগ এটার আভ্যন্তরীণ গঠন। এই দুটি চাকায় কোনো মেকানিক্যাল অ্যাক্টিভিটি নেই, এগুলো জাস্ট প্লাস্টিকের চাকা মাত্র, ক্লিপ করে বসিয়ে দেওয়া হয়েছে, চাইলেই টেনে বের করা যায়। তবে সার্কিট ছাড়াও ডিভাইসটি আরও বেটার করা সম্ভব ছিল। যেমন এখানে দেখুন, বেল্টের প্রেসারে ব্রাশগুলো চেপে গেছে, কন্টিনিউয়াস প্রেসারে এগুলো আরও বাঁকা হয়ে যাবে, একসময় জ্যাম হবে এবং অল্প দিনে ভেঙে যাবে। শক্ত প্লাস্টিক হলে এমনটা হতো না, ছোট্ট বিয়ারিং থাকলে আরও স্মুথ ঘুরতে পারত। বেল্টের বদলে গিয়ার বসানো সম্ভব ছিল, অনেকটাই সুযোগ ছিল বেটার করার। যাই হোক, এমনই পেলাম সুইপিং রোবট ক্লিনারের ভেতরে। সাতশো বাষট্টি টাকা প্রথমে এটা সস্তা মনে হয়েছিল, কিন্তু খোলার পর দেখতেই পেলেন তিনশো টাকাও এটার দাম বেশি হয়ে যায়। একটি লিথিয়াম ব্যাটারি লাগিয়ে টেস্ট করেছিলাম, দেখলাম মোটরের স্পিড অনেকটাই বেড়ে গেছে, কাজও কিছুটা বেটার করছিল। তবে এটা কেনার কোনো কারণ নেই। প্রথমত সস্তা পার্ট সাথে সম্পূর্ণ মেকানিক্যাল ডিভাইস, কোনো রকম অটোমেটিক ফাংশন নেই, সস্তা প্লাস্টিকে ফুল বডি তৈরি, টেকসই হবে না নিশ্চিত বোঝা যায়। আশা করছি ডিভাইসটি বিষয়ে ক্লিয়ার ধারণা দিতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে কিংবা কিছু জানলেন মনে হলে লাইক দিবেন। যাওয়ার আগে অবশ্যই GIB চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল বাটনটি অন করে রাখুন, নিত্য নতুন গ্যাজেট নিয়ে পাবেন নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।